উৎপাদন বাড়িয়ে ঘাটতি মেটাতে আদার চাষ শুরু হয়েছে ব্যাগে। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার সোনামুখী ইউনিয়নের গাছাবাড়ি গ্রামে এমনি করে প্রায় ৫,০০০ বস্তায় আদার চাষ করেছেন বাবলু মিয়া নামে একজন ঝালমুড়ি বিক্রেতা। পেশায় তিনি ঝালমুড়ি বিক্রেতা হলেও কৃষির এই বিষয়টি তাকে আকৃষ্ট করেছে, যার ফলশ্রুতিতে তিনি ৫,০০০ বস্তায় এই আদার চাষ করেছেন। আমরা আজকে জানব বাবলু মিয়ার এই ৫,০০০ বস্তা আদার চাষের আদ্যোপান্ত। কখনো স্কুলের গেটে, কখনো বা হাট বাজারে ফেরি করে বিক্রি করেন ঝালমুড়ি। ঝালমুড়িতেই মশলা হিসেবে লাগতো আদা, আর তাই প্রতিদিনই বাজার থেকে বেশি দামে তিনি আদা কিনতেন। আদার দাম বেশি হওয়ায় স্বপ্ন দেখেন নিজেই আদা চাষ করবেন। সারাদিন ঝালমুড়ি বিক্রি শেষে রাতে অবসর সময়ে তিনি দেখেন ইউটিউব এবং শেখেন আদা চাষের নানা কলা কৌশল। উপজেলা কৃষি অফিসের পরামর্শ নিয়ে ইউটিউব দেখে দেখে নিজের প্রচেষ্টায় এবার তিনি ৩০% জমিতে বস্তায় ভরে আদার চাষ করেছেন। ৫,০০০ বস্তায় এই আদার চাষ করে তিনি এখন সফলতার স্বপ্ন দেখছেন। কাজীপুরের গাছাবাড়ি গ্রামের নজরুল ইসলামের পুত্র বাবুল আক্তার গত এপ্রিল মাসেই তার নিজ জমিতে ৫,০০০ বস্তায় এই আদার চাষ করেন। ঝালমুড়ি বিক্রেতা বস্তায় সফলতার খুশি হয়ে দেখতে আসছেন প্রতিবেশীরাও। ঝালমুড়ি বিক্রেতা হয়েও কৃষিকাজে ছিল না অভিজ্ঞতা, তবুও বস্তায় আদা চাষের সফলতায় আশাবাদী উপসহকারী কৃষি কর্মকর্তা কাজীপুরের। তারা জানিয়েছেন যে বাবুল আক্তারের যে ঝালমুড়ি বিক্রেতা থেকে একজন চাষি হবার স্বপ্ন, সেই স্বপ্ন আদা চাষের মাধ্যমে পূরণ হতে চলেছে, কারণ তার আদার বাম্পার ফলন হয়েছে এবার। আমরা কথা বলেছি আদা চাষি বাবুল আক্তারের সঙ্গে, তিনি জানিয়েছেন,
আমি ঝালমুড়ি বেচি, তো এই হিসেবে মানে আদা কিনতে গেলে আদার দাম বেশি হয়, মানে আজকে যে দামে কিনি তার চেয়ে দাম পরের দিন বেশি হয়। তো এই চিন্তা ভাবনা হলে করলাম যে আমার বাড়ির সাইডে জমি আছে, তাহলে আমি আদা চাষ করি। বিএস সরকারি বিএস অফিসে যা হলে আমি বললাম তাদের, স্যার আমি তো আদা চাষ করেছি দুই বস্তায়, কী করেন, কত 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 দিয়ে চাষ করবেন? বললাম যে আমি ৫,০০০ বস্তা চাষ করব। বলে পারবে? বলে হ্যাঁ, দেখি চেষ্টা ছাড়া তো আর কোনো কিছু হয় না, চেষ্টা করে আপনারা যদি হেল্প করেন তো আমি ইনশাল্লাহ চেষ্টা করি। তারপরে তারা পরামর্শ দিল, মানে কীভাবে সার ওষুধ সমস্যা কীভাবে দেওয়া যায়, সেভাবে তাদের পরামর্শে আমার এই মানে আদা চাষের ইট দিল। এই ইয়েতে আমি মনে হয় আদা চাষ করছি, আদা চাষ করছি। তো আশা করা যায় আমার হয়তো ২.৫ লাখ ৩ লাখ টাকা খরচ হয়েছে, আমি অলরেডি ৫০-৬০ হাজার টাকা বেচছি। তারপরেও মোটামুটি আমার অর্ধেকের বেশি টাকা মানে বেশ লাভ হওয়ার সম্ভাবনা আছে।
আদা চাষের জন্য প্রয়োজনীয় সার, বীজ এবং প্রায়োগিক জ্ঞান, এই বিষয়গুলো নিশ্চিত করা গেলে এই আদা চাষ থেকে লাভের মুখ দেখবেন বলে জানিয়েছেন আদা চাষি বাবলু মিয়া। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার সোনামুখী গাছাবাড়ি গ্রাম থেকে আব্দুল জলিল।